তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি অনেক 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 ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি কিন্তু অনেক ভালো আছি। তো আজকের ম্যাচে কিন্তু আমরা লোন অফে যাবো আর কি, দুজন মানে র্যান্ডম টিমমেট আর আমি, আর ওইদিকে হচ্ছে সামনে দুইজন থাকবে লন অফ, যেটাকে বলে ডুও লন অফ। তো সেখানে তো অস্থির একটা গেম প্লে আছে। তো ভাইয়া বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা এন্ট্রিতে আজকের ভিডিও শুরু করা যাক।
Them a go like they know we, them no know we. How you know we control them? Them a go like they know we, them no know we.
Hitches brother gang, good night.
How you know? How you? How you? Them a go like they know we, them no know we. How you know we control them? Them a go like they know we, them no know we. How you know? How you? How you?
তো আমরা গেমে সেখানে ড্রাগন অফ পেয়ে যায়। ড্রাগন অফ দিয়ে তোমার ভাই কি আর মানে কিভাবে খেলে সেটা তুমি তোমরা অবশ্যই জানো, খালি ওয়ান ট্যাপ, কোনো কথা হবে না। আচ্ছা এটা বড় কথা বলতে এনিমিকো। আর এখানে প্রথমটা শর্ট ওয়ান ট্যাপ, মানে ষাটের ওয়ান ট্যাপ, মানে সব লাল, মানে সাদা দেখবি তোমার চোখে সমস্যা। আচ্ছা এটা বড় কথা না, বড় কথা এখানে আসছে আবার ওয়ান ট্যাপ, মানে কি বলবো আবার মানে শিওর ওয়ান ট্যাপ, মানে একটা কিল কনফার্ম থেকে আর একটাকে ওয়ান ট্যাপ মারবো। এই তো আরে লাগি না, আরে কি রে স্পাইডার, আরে উকং তুই ওয়েস্ট প্লাস, আরে টিপে ধরে কি রে ভাই, এটা কিরকম খেলা ভাই, টিপে ধরে মানে। আরে দেখো আমার টিমমেট ভাই পুরো, মানে আমি ওয়ান ট্যাপ মারি, আমার টিমমেট ওয়ান ট্যাপ মারে। তো আবারও কিন্তু আর কি মানে ড্রাগন অফ যে চলে আসছে, আর এখানে ওয়ান ট্যাপ, মানে এই যে সিক্সটি ওয়ান ট্যাপ, মানে মানে কি রে, আমিও টিপে ধরলাম ও টিপে ধরলো, কিছু বুঝলাম না। আচ্ছা ওইটা বড় কথা না, যে জাম্মা তার সাথে আমার খেলতে হবে, টিপে ধরবো। কিন্তু ভাই ও তো ভাই টেপসে, কিন্তু আমার সব লাগছে কি বাবা, এক মিনিট, মানে কি বলবো, জীবন যাপন এত কষ্ট। আমরা কিন্তু এই রাউন্ডে কিন্তু এডাব্লিউএম নিচে, আর সামনে কিন্তু এনিমি প্রথমটা মিস চাইছে, ওকে দাঁড়ায় রয়েছে, দাঁড়ায় থাকলে এমপি ফোরটি মানে মানে এডাব্লিউএম তো পুরা লাল, মানে কেউ পারুক আর না পারুক আমি কিন্তু ঠিকই পারি। কিন্তু এটা বড় কথা, বড় কথা আর একটা কই এখানেই তো ছিল মনে হলো, আর যদি আমি কিন্তু দেখি নাই মনে হচ্ছে এখানে ছিল, এই যেখানে আছে, দাঁড়াও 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 এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও, আস, কোনো কথা হবে না। অলোকটা চালিয়ে দিল, কি রে কি রে প্রথম শট, আরে ভাই এটা কেমন লাগাইলো ভাই, ও কেমন লাগাইলো, মানে আমি লাগাইতে পারলাম না, ও কেমন লাগাই দিল। মানে আমার টিমমেট মানে অতি মানে কি হেভি পোশাক পরে আছে, আমরা দেখবে আর কি, মানে এটা কিন্তু বুদ্ধি আছে দেখো, এটা কিন্তু টেলিপোর্ট ক্যারেক্টারের কিন্তু অ্যাবিলিটিটা ভাঙলো আর কি ওখান থেকে। সেখানে কিন্তু সামনে এখানে এখানেই তো দেখলাম, এখানেই তো ছিল। আসল বড় কথা, বড় কথা এখানে আছে। আচ্ছা এদিকে প্রথম শট খাবে, হ্যাঁ প্রথম শট খাইনি, দ্বিতীয় এই খাইছে, মানে কি বলবো, মানে আমার টিমমেট, মানে আমি মরে গেলে আমার টিমমেটও মরে যায়, মানে সম্মান করে আর কি আমার।